শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর আজকে আমি রেডি হয়ে গেছি, আমার ছেলের সাথে স্কুলে যাব বলে। ওর স্কুলে ওকে ছাড়তে যাব, প্লাস আরও আমার একটা বন্ধু আসবে, তার জন্যই আজকে যাচ্ছি। অনেক দূর থেকে আসছে, দেখা করবে, তার সাথে দেখা করব, কোথায় দেখা করব সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো চলো আমার সাথেও কুট্টুসের স্কুলে। কুট্টুস কিন্তু সকালবেলা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর কি হয়ে গেল, বমি হয়ে গেল। সকালবেলা একটুখানি ভাত খাইয়েছিলাম, একদমই খাইনি, অল্প একটুখানি খেয়েছি। হ্যাঁ হ্যাঁ হুম, তো সেইটুকুও বমি করে বের করে দিল। আর বমি করার পর একটুখানি রেস্টে, আর আমি যাচ্ছি বলে অনেকটাই দেরি হয়ে গেছে।
অনেক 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 আটটা দশ।
কুট্টুস উঠে পড়ে পারে। Are you okay? Yes. এই দেখো ইনহেলার সব পাশে রয়েছে, ওগুলো দেওয়া হয়েছিল। ও বিছানাপত্র কিছুই তোলা হয়নি, এখন সময় নেই, এসে সব কিছু করা হবে, জামা কাপড়ও কাচা হয়নি। তো চলো যাওয়া যাক।
এখন সকাল আটটা বাজে, আর বাইরে রোদ্দুর আর গরমটা যে কী হারে পড়েছে তোমরা কিন্তু বাইরে না বেরোলে বুঝতে পারবে না। এখন যেন ওয়েদারটাই অন্যরকম। আগে শরৎকাল আসলে যেন একটা কি দারুণ একটা ফিলিংস হতো, এখন সেটা হয় না। গরমের চোটে মানে মাথা খারাপ হয়ে যায়। তবে হ্যাঁ, আমাদের এখানে প্রকৃতিটা বেশ সুন্দর লাগছে না, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার সাথে এই যে রোদ্দুরের একটা ভাব রয়েছে সেটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর আমরা যে রাস্তায় কুট্টুসকে স্কুলে নিয়ে যাই এই রাস্তাটা কিন্তু পুরোপুরি ফাঁকা থাকে, কোনো রকম জ্যাম হয় না আসার সময় বা যাওয়ার সময়। সেই জন্য ভেবেচিন্তে কিন্তু কুট্টুসকে স্কুলে দিয়েছিলাম। একটু দূরে ঠিকই, তবুও রাস্তাতে কোনো অসুবিধা হবে না। আর এটা যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত রয়েছে, সেই জন্য একেবারে বড় হয়ে বেরোতে পারবে, সেই ভাবনা চিন্তাতে কিন্তু আমরা এই স্কুলেই দিয়েছি। তো যাই হোক, এখন কতটা ও নিতে পারে তার উপর ডিপেন্ড করছে। ও ভালোভাবে সুস্থভাবে বড় হোক এটাই চাই। তো যাই হোক, আমার ছেলেকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি একদম ওর স্কুলের পাশে একটা চায় পার্ক রয়েছে সেখানে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে দিয়ে চলে গেছে বারুইপুরে কয়েকটা জিনিস কেনাকাটা করতে। আর তাছাড়া এই যে বান্ধবীর সাথে দেখা করবো তাকে জন্য তো কোনো গিফটই নিয়ে আসা হয়নি, আর গিফটটা তোমাদের দাদাভাইকে আনতে বলেছি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে চলে এসেছে আমার বান্ধবী, দুজনেই কিন্তু বান্ধবী, আমরা কিন্তু একসাথে সোনারপুরে থাকতাম। আমি প্রায় চোদ্দো থেকে পনেরো বছর সোনারপুরে কাটাতে আমার কিন্তু অনেক বান্ধবী রয়েছে, ছোটও আছে আবার বড়ও আছে, মানে দিদিও আছে আবার বোনও আছে। তো এরা প্রায় আমার একই সেম এজ বলতে গেলে। তো আমি প্রথমে মেসে এসেছিলাম, তারপরে এরা এসেছিলো। আর এর নাম হচ্ছে লাকি, এ দিল্লিতে থাকে, এখন নার্সিং করে। আর এ হচ্ছে তৃষা। এখানে এসে আবার সবার সাথে দেখা হতে ভীষণ ভালো লাগছে। তৃষার সাথে কিন্তু মাঝে মাঝে দেখা হয়, কারণ তৃষার মেয়েও আমার ছেলের স্কুলে পড়ে একই সাথে আর একই ক্লাসে, তো সেই জন্য ওর সাথে কম বেশি করে কথাও হয়, দেখাও হয়। কিন্তু লাকির সাথে প্রায় দশ বারো বছর পরে কিন্তু দেখা হচ্ছে, তাই সেই একই রকমই ও আছে কিন্তু এরকমইভাবেই আমরা মেসে আড্ডা দিতাম, ভীষণ হাসি ঠাট্টা মজা আনন্দ করে কিন্তু আমরা মেসে দিন কাটিয়েছিলাম। আর সেইগুলো মনে করছি আর হাসাহাসি করছিলাম। আর ওই জীবনটা যারা হোস্টেলে বা মেসে থেকেছো তারা অবশ্যই জানো কতটা আনন্দদায়ক। অবশ্যই তোমরা যদি কেউ থেকে মানে হোস্টেল বা মেসে থেকেছো, এই ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ওই জীবনটা কিন্তু আর ফিরে পাওয়া যায় না। তবে এই যে আবার বিয়ের পর বা সংসার ধর্ম হওয়ার পরেও দেখা হচ্ছে, এটা কিন্তু কম পাওয়া নয়।
বেশ ভালোই লাগছে কিন্তু। আর হ্যাঁ, আমাদের তিনজনের মধ্যে লাকির কিন্তু সর্বপ্রথম বিয়ে হয়েছিল প্রায় সাত আট বছর আগে। তো যাই হোক, ওর ছেলে কিন্তু আমাদের ছেলে মেয়ের থেকে অনেকটাই বড়, মানে তৃষার শুধু মেয়ে আর আমাদের দুজনে কিন্তু ছেলে। তো কি আর করা যাবে, যাদের যা হয়েছে সেই সব বাচ্চা কাচ্চা নিয়ে তো বড় করতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ।
পরিচয় করে দিই আগে, লাকি এই যে এসছে, আমরা একসাথে থাকতাম মেসে, তাই তো?
এই হচ্ছে হচ্ছে
হ্যাঁ এই যে সত্যি অনেকদিন, কত বছর পরে দেখা হলো বল লাকি।
তাই
আগে গিফটটা দিয়ে দিচ্ছে দেখেছিস, আর আমার গিফটটা এখনো বছর হয়ে গেছে।
হ্যাঁ দশ বছরের বেশি।
হ্যাঁ হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে।
তোর সাথে আমার দশ বছরের কম, তুই ইচ্ছে করিস না।
বাবা
ডিভোর্স হয়ে গেছিল দশ বছরের বেশি।
আবার আবার ঠিকঠাক করে নেওয়া হয়েছে নাকি?
কোথায় কি করবে? দশ বছর পরে পুরনো প্রেমিকা প্রেমিকা আবার আবার মিলন ঘটলো।
এই এর সাথে কিন্তু রূপা থাকলে আরো ভালো হতো না?
হ্যাঁ রূপা থাকলে ভালো হতো। এই রূপাটা কোথায়?
মিস করা হচ্ছে খুব। এ কই দেখি দিল্লির ক্লিপ তো
ক্লিপটা দেখাও, দিল্লির ক্লিপ।
দারুণ তো।
এই বিহারের রেম ওয়ালা ক্লিপ, বিহারের রেম ওয়ালা ওটা সাউথ দিতে।
হ্যাঁ বাবা দেখ, এ তুই দিল্লি থেকে কিছু একটা নিয়ে আসতে পারতি, পাওয়ার জীবনে বিহার থেকে নিয়েও কি করবো?
আরে নাও সাউদি নাও, এটা নাও, এটা
যা তাকাও একটু, তাকাতে বলেছি দাঁত খিচেছে। তো যাই হোক, এই যে আড্ডা দেওয়া হচ্ছে গরমের মধ্যে, দেখতে পাচ্ছ যে ফ্যানও চলছে না, কারেন্ট নেই।
দাঁড়া, ইয়ে সারা জীবনে Four nine seven five double two. গরমের মধ্যে ঘেমে যাচ্ছে। কে কার কত লিটার ঘাম বেরিয়েছে বলো?
তাহলে মাপতে হবে তো, বোতলে ভরবো নাকি?
কত এম এল? আমি সবার থেকে মোটু।
এ ভরবো নাকি বোতলে ঘামটা?
বোতল দাও, এ বল, ইয়ে বল, পাশার বল। Four nine seven five double two.
আর এদিকে এই গরমের মধ্যে কফি চলছে, দেখো কফিটাও ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আর হ্যাঁ লাকি কিন্তু আমাকে একটা গিফট দিয়েছে। আমি লাকিকে এখনো কিছু দেইনি, লাকি কিন্তু আমাকে গিফট দিয়েছে।
তুই ওকে ভিডিও এডিটিংটা শেখাবে যে।
ভাই এখানে এই দেখো চাকার মধ্যে কি সুন্দর স্নেক প্লান্ট, কিন্তু আমরা আড্ডা দিচ্ছি। লাকির জন্য কোনো গিফট নিয়ে আসা হয়নি, তাই তোমাদের দাদাভাই একটু বারুইপুরে গেছে, তো গিফট নিয়ে আসতে বলেছি, নিয়ে আসছে, জানি না কি নিয়ে আসবে, তো দেখাবো অবশ্যই। তো প্রচণ্ড গরম হচ্ছে, ওর মধ্যে তো কারেন্ট নেই, সেজন্য তবুও ওর মধ্যে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছি, ভালোই লাগছে বেশ।
আমি ওই গাছের জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ।
কি ওটা?
ওর বন্ধুর নামেই গাছ, বন্ধুর নামেই গাছ,
হ্যাঁ গাছ আছে
বন্ধুর নামেই আছে।
মা,
বন্ধুর কি নাম?
লাকি তো,
Lucky bamboo.
Lucky bamboo. Oh my god,
এটা জেলি আছে বলে দেবে, এটা জেলি আছে একদিকে, মানে গাছের গোড়াটা জেলি দিয়ে বসালেই হবে, কোনো টবের ওপর বা কিছুর ওপরে মা মাটি লাগবে না, জল টল কিচ্ছু লাগবে না, এটা পাত্রের ওপরে এমনি ওই এটা হচ্ছে ইয়ে কতিলা, ওটাই জেলি টাইপের আছে, ওটাই দিয়ে তারপরে গাছটা বসিয়ে দিলে হয়ে যাবে, আর কিচ্ছু না।
ও সেই বাম্বু মতো সেই ইয়েটা। আচ্ছা আচ্ছা, জলের ওপরে। আচ্ছা, মানে ওই কিছু করতে হবে না, ওটাই শুধু বসি একটা পাত্রে।
ওটা বসিয়ে দিলে হয়ে যাবে, হ্যাঁ, কোনো মাটি টাটি কিচ্ছু জল জল টল কিচ্ছু লাগবে না।
আরে বাবা, তুমি তো আমার একটা গিফট দিলে না এরকম।
আর নেই, একটাই ছিল, আমি আর একটা নিতাম, এটা যাই হোক।
আমার বন্ধুর জন্য এত সুন্দর একটা গিফট নিয়ে এসেছে। ঠিক আছে, পরে আমার একটা এরকম গিফট দেবে কিন্তু।
হ্যাঁ আমি একটা ছিল তো আমি কী করবো, আমি গাছের দোকান থেকে তাও নিয়ে নিয়েছি, এটা তো না, পরে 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 হ্যাঁ পরে আসবো।
তো চলো ওর সাথে দেখা করবে, ডাকছিল, আসো না, আসো আসো।
আমার দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে অনেক দেরি হয়ে গেছে, আমি এখন যাবো।
এই দেখো আবার এই যে খাবারও নিয়ে এসছে। কি এটা দই?
হ্যাঁ আমি টক দই, ভালো দই এইখানে।
আরে বাবা, হ্যাঁ গরম, কারেন্ট নেই তো এখানে, বসে আছি সেই তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ হাওয়াতে বসা যাবে
একটুখানি এই সামনে থেকে দেখা দিয়ে যাও।
হ্যাঁ আমি বলবো না, আমি এখন যা, অনেক দেরি হয়ে যাবে বাবা।
আসো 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 না, তুমি কোথায় যাবে? সেই চাম্পাড়ি যাবে?
যখন বন্ধু বন্ধু কর্তা যখন আসবে তখন আমি আসবো। তোমাদের এটা হচ্ছে বান্ধবীদের এখন হচ্ছে গোলটি, এখানে আমি আমি চয়ন করছি।
হ্যাঁ
কর্তাকে যখন আনতে বলবে আমাদের বাড়িতে তখন আসবে।
হ্যাঁ
চলে এলাম।
আচ্ছা ঠিক আছে। এটা এটা সব থেকে স্পেশাল বলতে ওর নামেই এই গাছ একটা আছে, স্পেশাল গাছ।
ও ওই সেই কি কি গাছ, কি গাছ?
Thank you. ওর নামে নাকি এটা আছে, বলছে যে কি
ও ওই ওই সেই লাকি একটা যে গাছ আছে, হ্যাঁ
লাকি বাম্বু।
লাকি ব্যাম্বু, ওই ভালো, ওগুলো ঘরে রাখা খুব ভালো।
এটা এটা বলছে যে কোনো রকম মানে কিছুই দিতে হবে না, একটা পাত্রের উপরে রাখলেই হবে।
হ্যাঁ একটা আমি জানি এটা আমার, মানে আমি একজনকে গিফট করেছিলাম, বার্থডেতে গিফট করেছিলাম একটা দিদিকে।
হ্যাঁ আমার বর পছন্দ করে নিয়ে এসেছে।
তাহলে একটু হাক হাক করে দাও একটু,
এই গরমে হাত পাতে ঘামের গন্ধ,
ঘামের গন্ধটা একটু শেয়ার হয়ে যাক, অন্তত হালকা হয়ে যাক। যার বেশি আছে, যার বেশি আছে তারটা একটু হালকা হয়ে যাবে।
দামি পারফিউম, এ ও দামি পারফিউম, আমার কম দামি পারফিউম তো সেখানে গায়ে মেখে নিলাম, দিল্লির পারফিউম। এই শোন, এবারে দই খা, ঠান্ডা শরীর ঠান্ডা হয়ে যাবে।
এই দেখো শ্রাবণী, কি সুন্দর, খুব রোদ।
সবাই মিলে বাইরে চলে এসেছে দেখো ছবি তোলার জন্য, এইটা স্মৃতি হয়ে থাকবে।
চল এই ছবি তোলো। ও তুমি ভিডিও করছো?
হ্যাঁ দেখো তিন মূর্তি এক জায়গায় আছি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ আমার ছেলের স্কুল, মানে আমার কেন আরে পাতিবনের ও পারটা যে স্কুলটা মনফোর্ট, কেন ওপারেই দেখা যাচ্ছে মনফোর্ট।
এই তোল, এই সামনে পাতিবন দেখা যাচ্ছে। পাতিবনে আমাদের ছেলে। এই তোল,
এটা ছেলের ছবিটা আমি তুলে নিই।
আর আকাশটা কি দারুণ লাগছে তাই, এই যে শরতের আকাশটা, এটাই কিন্তু বেশ ভালো লাগে।
দারুণ লাগছে।
আর প্রচণ্ড রোদ্দুর, আর দাঁড়ানো যাচ্ছে না, ভেতরে গিয়ে আবার বসি। এখনো পর্যন্ত প্রায় আধা ঘন্টা মতো টাইম আছে। চলো তো দেখো আমাদের টাইম ওভার।
এবার এসে গেছে বিদায় রজনী, বলো এবার এসে গেছে বিদায় রজনী, চোখের জলে।
চোখের জল কোথায় তৃষার? চোখের জল কোথায়? নাকের জলে এই যে জল লাগিয়ে নিচ্ছে, কি অবস্থা। বান্ধবীকে বিদায় জানাচ্ছে, চোখের জল। তৃষা একটু লাগিয়ে নে।
মন করছে
এই তৃষা, তৃষা তোর ছেলে চলে যা, আমার একটু দেরি আছে, আমার বর সামনে আছে, অসুবিধা হবে না।
অ্যাকচুয়ালি ওটাই বলে
তৃষার মেয়েকে আনতে একটু অসুবিধা হবে, চলে যা তাড়াতাড়ি। এই যে আমরা স্কুলের সামনে চলে এসেছি।
সবদি
হ্যাঁ বলো, আবার দেখা হবে কবে জানি
যদি একবার দেওয়া হয়
হবে তো,
না। খুলে দিয়েছে, চলে যা তাড়াতাড়ি, দাঁড়িয়ে পড়েছে সবাই।
একদম যেতে ইচ্ছে করছে না।
কি করে সময়গুলো কেটে গেল। হ্যাঁ বারোটা পঞ্চাশ বাজে, আর আমরা তো প্রায় বারোটা পাঁচ দশের মধ্যে চলে এসেছি বাড়িতে।
খুলে দে না।
আসার পরে কিন্তু এখনও কারো খাওয়া দাওয়া কিছুই হয়নি, তেমনভাবে তো কিছু খাইনি বাইরে, শুধু একটু টক দই আর একটু কফি খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো কিছুই খায়নি, সকালবেলায় এক গ্লাস একটু ছাতু দিয়েছিলাম, তাই খেয়ে আছে। প্রচণ্ড টেনশানে আছি, মানে বাড়ি ফেরার পর আর টেনশানের শেষ নেই। মিস্ত্রি চারজন কাজ করছে, অথচ আমাদের মাল যেগুলো সিমেন্ট বালি আসার কথা, লোহা আসার কথা, সেগুলো কিছুই আসেনি। তবু পাঁচিল কাঁথা হচ্ছে। আর এদিকে মা আর বাবা তো পাজেল হয়ে যাচ্ছে, কাজের শেষ নেই। জানোই চারটে মিস্ত্রি মানে কম বেশি করে যোগান দিতে হয় সব কিছুই, মানে বাবা ওদিকে ইট যোগান দিচ্ছে, মা এদিকে টিফিন টিফিন এইসব যোগান দিচ্ছে, প্লাস বাড়ির কাজকর্ম চলছে। আর পুরো পাজেল হয়ে গেছে রীতিমতো। আমি থাকলে একটুখানি হয়তো হেল্প হতো, একটুখানি কি যথেষ্ট হেল্প করা যেত, কিন্তু সেটা হয়নি। আর আমি এই যে বাড়ি এসে এখানে ডাল সিদ্ধ করতে বসিয়েছি, আর মা বাইরে উনুনে ওই চচ্চড়ি, একটা মাছের মাথা দিয়ে চচ্চড়ি হচ্ছে, আর কুট্টুসের জন্য আলাদা করে মাছের ঝোল হচ্ছে, সেটা বানাচ্ছে। এখানে দেখো চিংড়ি আর এই যে মাছের মাথা, মানে এটা রুই মাছের মাথা, এটা ছিল রান্না পুজোর আর কি, সেগুলো দিয়ে মানে এই মাছের মাথা দিয়ে মুড়ি ডাল হবে।
তো আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু অনেকটাই লেট হবে, আর তার উপরে কিন্তু কাচাকুচিও করে এলাম এক বালতি, সেগুলো রয়েছে, রোদ্দুরে দেওয়া হয়নি। মিস্ত্রিরা কাজ সারলে এইদিকে একটা রাস্তার দিকে একটা দড়ি আছে, ওখানেই দেওয়া হবে। আর প্রচণ্ড প্রচণ্ড গরম, মানে সিদ্ধ হয়ে আছে, আর আমার এগুলোতে না ঘামাচিও বেরিয়ে গেছে। দুপুরবেলা এই যে খেতে যাচ্ছে, একটা বাজতে যায় তাই চলে যাচ্ছে সবাই। এদিকটা এই যে এতটা কাঁথা হয়েছে। এদিকে দেখো আমি ডালটা সিদ্ধ করে নিয়ে তারপরে আবার হলুদ দিয়েছিলাম। এখানে মুসুর ডাল আর মুগ ডাল একসাথে সিদ্ধ করে নিয়েছি মাছের মাথা দিয়ে মুড়ি ডাল করার জন্য। আর এদিকে দেখো দুটো মাছের মাথা, সেটাকে ভালো করে ভেজে সাইডে রেখে এখানে পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে একটুখানি ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল। তবে এই মাছের মাথা দিয়ে মুড়ি ডালটা একটু ঘন করবো। দেখো এখন পাঁচটা বাজতে যায়, প্রায় দশ মিনিট মতো বাকি আছে। আর আজকে কিন্তু আমরা ভেলস্ট্রিতে রান্না করতে গেলাম না, কারণ প্রচণ্ড ওয়েদার খারাপ ছিল। আর তোমাদের দাদাভাই তো ওই রোদ্দুরে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে, মাথা পুরো ঘুরে গেছে, আর তার উপরে খাওয়া ছিল না, তাই ভাবলাম যে আজকে রেস্ট নিই, তো সেই জন্য গেলাম না। তারপরে দেখো আমি এই যে বিকেলবেলা মানে আধা ঘন্টা আগে শ্যাম্পু করেছিলাম, আর চুলটাও শুকনো করে নিয়েছি ফ্যানের হাওয়াতে। তো এই গরমের মধ্যে ব্লগটাকে আর বড় করব না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, আর অ্যাডভান্স গুড নাইট।